নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেল আর সাবু দিয়ে দুর্দান্ত স্বাদের এই গরমের জন্য মন প্রাণ আত্মা ঠান্ডা করার এক রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমি ওভেনের মধ্যে একটা পাত্র বসিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল। জলটা ভালোভাবে গরম করে নেব, মানে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে জলটা। জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে কিন্তু ভালোভাবে জলটাকে প্রথমেই ফুটিয়ে নিতে হবে। যখন এইভাবে জলটা ফুটবে তখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাবুদানা। আমি এখানে ছোট দানা সাবুদানাটা ব্যবহার করছি। অবশ্যই এই রেসিপিটির জন্য ছোট দানা সাবুদানাই ব্যবহার করতে হবে। সাবুদানা দেওয়ার পরে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট সাবুদানাটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, সাবুদানার সাদা রঙটা কিন্তু একদমই চলে গেছে, চলে গিয়ে একটা জল জলে রং চলে এসেছে। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। এই অবস্থাতেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে আর এটাকে নামিয়ে নিতে হবে। এবার একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, এর ওপরে আমি একটা ছাঁকনি রেখে দিলাম। এবার সাবুদানাটা আমি এর মধ্যে ছেঁকে নেব। সাবুদানাটা এইভাবে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে এদিকে আমি একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার এই ঠান্ডা জলের মধ্যে ছেঁকে রাখা সাবুদানাটা আমি দিয়ে দেব। ঠান্ডা জলের মধ্যে সাবুদানাটা দিলে কি হবে, সাবুদানা একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না, আর কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা আরও বড় বড় হয়ে ফুলে উঠবে। এইভাবেই আমি এটাকে রেখে দিচ্ছি। এবার আমি এদিকে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের বেল, একদমই ছোট সাইজের বেল নিয়েছি। এই বেলটা দিয়ে কিন্তু এই রেসিপিটি হয়ে যাবে, খুব বড় বেলের কিন্তু কোনো প্রয়োজন হবে না। এবার এই বেলটাকে আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। বেলটাকে আমি ফাটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, বেলটা ফাটিয়ে নেবার পর এই বেলের মধ্যে থেকে বেলের এই শাঁসটা বার করে নেব। একটা চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলের শাঁসটা বার করে নিলাম। পুরোটাই এইভাবেই বার করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু বেলের ভেতরের শাঁসটা বেরিয়ে এসেছে। পুরোটাই আমি বার করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে এটাকে হাত দিয়ে এইভাবে চটকে চটকে বেলের কাইটাকে আমি বার করে নিচ্ছি। এতে কি হবে, বেলের মধ্যে যে ছিবড়া জাতীয় অংশ থাকে সেটা বার করে নিতে খুবই সুবিধা হবে। জল দেওয়ার পর আমি ভালোভাবে কাইটাকে একটু নরম করে নিয়েছি। তারপর একটা বাটির ওপরে একটা ছাঁকনি রেখে দিলাম। এবার এই জল দিয়ে বার করে রাখা বেলের কাইটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিলাম। ছাঁকনির মধ্যে নেওয়ার পরে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বেলের কাইটাকে আমি বার করে নেব। অবশ্যই এই কাজটা কিন্তু করতে হবে, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এতে কি হবে, বেলের মধ্যে যে ছিবড়া জাতীয় অংশ একটুও কিন্তু থাকবে না, পুরোটাই বের হয়ে আসবে। এই দেখুন, এটাকে আমরা ফেলে দেব। এবারে আমি এই বেলের মধ্যে নিয়ে নেব 2 কাপ পরিমাণে দুধ। দুধ কিন্তু আমি আগে দিয়েই জাল দিয়ে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি ব্যবহার করছি। 2 কাপ পরিমাণে দুধ আমি নিয়ে নিলাম। দুধ নেওয়ার পর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুসারেই ব্যবহার করতে হবে। চিনি দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার করলে এর স্বাদ দ্বিগুণ ভালো হবে, তাই অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো দুধের ব্যবহার করতে। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এদিকে যে ঠান্ডা জলের মধ্যে সাবুদানাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে ছেঁকে নেব। একটা পাত্রের ওপরে ছাঁকনি বসিয়ে নিয়ে আমি সাবুদানাটাকে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে এর মধ্যে থেকে আমি জল ঝরিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন, সাবুদানাটা ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখার ফলে সাবুদানাটা কিন্তু একটার সঙ্গে একটাও জড়িয়ে যায়নি, আর প্রত্যেকটা সাবুদানা কিন্তু আলাদা আলাদাভাবেই রয়েছে আর একটু ফুলে উঠে বড়ও হয়ে গেছে। এবার এই জল ঝরিয়ে রাখা সাবুদানা আমি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। বেল আর দুধের এই মিশ্রণের মধ্যে সাবুদানা দেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার। এই ফুড কালারটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার না দিতেও পারেন। আমি দেখতে সুন্দর হওয়ার জন্য একটু ব্যবহার করেছি। এবার এটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। বন্ধুরা, আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি আর ওপর দিয়ে ডেকোরেশনের জন্য একটু গোলাপের পাপড়ি ব্যবহার করেছি আর দুটো কাঁচের গ্লাসের মধ্যে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে এই বেল আর দুধ আর সাবুদানার এই শরবত খেলে কিন্তু মন প্রাণ আর তার সঙ্গে আত্মাও জুড়িয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই গরমে এই শরবতটা খেলে কিন্তু আমাদের শরীর আর পেট দুটোই ভালো থাকবে। এটা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আমার আজকের এই বেল আর সাবুদানার শরবতের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তাহলে আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।